তারা এতটাই চটিচাটা, শুধু এই বোলপুরের আইসি বলে নয়, তারা এতটাই চটিচাটা, আপনি সাউথ 24 পরগনায় চলে যান, ধোলাহাট থানায় যান, জয়নগর থানায় যান, তারা কোর্ট বা কোনো কিছু অর্ডার কোনো কিছু তারা তোয়াক্কা করে না। তাদের কাছে নেতা এসে যা বলবে তারা সেটাই করবে, এবং যদি সেটা বেআইনি হয় তাও সেটা তারা জোর করে করবে। এটা মানে অত্যন্ত লজ্জাজনক একটা ব্যাপার যে এতজন পুলিশ ফোর্স সারা পশ্চিমবঙ্গে, তাদের সবাইকে অসম্মান করলো এই বোলপুরের আইসি। তাকে বোলপুরের আইসি, আমি বলবো তার সিদ্ধারায় কোনো জোর নেই। বোলপুরের আইসির ওই দিনই উচিত ছিল এসপি অফিস থেকে স্পেশাল ফোর্স নিয়ে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা, এই ধরনের কথা বলার জন্য। এবং আজকেও আপনি দেখবেন ওই হাজিরা দিয়ে হাসতে হাসতে তিনি বেরিয়ে চলে আসছেন, কিছুই তার হবে না। কারণ তৃণমূলের কথাতেই সমস্ত পুলিশ প্রশাসন চলে। এবং আপনি ভুলে গেলে চলবে না যে এই মুহূর্তে পুলিশ মন্ত্রীর নামটা কি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হলেন পুলিশ মন্ত্রী, তার ইনস্ট্রাকশন ছাড়া কোনো পুলিশ প্রশাসন কোনো তৃণমূলের নেতার বিরুদ্ধে কোনো এফআইআর তো দূরস্থ, কোনো স্টেপ নিতে বা কোনো কথা বলতে পর্যন্ত ভয় পায়।
আমরা
অনুব্রত মণ্ডলের ফোন যেটা আপনি বলছেন বাজেয়াপ্ত, বাজেয়াপ্ত হবে না, আমি আপনাকে বলছি বাজেয়াপ্ত হবে না। ওই আইসির ফোন বাজেয়াপ্ত হবে এবং ওই আইসির নামে কেস হবে। শুধু তাই নয়, ওই আইসি কে সাসপেন্ডও হতে হবে, আপনি এটা দেখে নেবেন।
আচ্ছা, একটি সংবাদ মাধ্যমকে কেন বারবার অডিও ক্লিপটি, বিতর্কিত অডিও ক্লিপটি দেখাচ্ছে, এই নিয়ে কিন্তু পুলিশ তলব করেছে, চিঠি পাঠিয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে কেন প্রশ্ন তুলছে?
অত্যন্ত নোংরা পুলিশের এই মনোভাব। সেই সংবাদ মাধ্যমে আজকে সকালেই আমি গেছিলাম এবং আমি সেখানে গিয়েও বলে এসেছি, আপনি যে সংবাদ মাধ্যমের কথা বলছেন যে তাদের মামলা করা উচিত, কারণ তারা একটা লিডিং মিডিয়া, তাদের অবশ্যই তাদের মামলা করা উচিত। আমি নামটা নিয়েই নিচ্ছি, এবিপি আনন্দ, তাদের অবশ্যই মামলা করা উচিত, কারণ মিডিয়া জগতে তারা সবার উপরে রয়েছে, বিশেষ করে বাংলা মিডিয়া জগতে তারা সবার উপরে রয়েছে। সেই জন্য আমি মনে করি যে তাদের যে চিফ এডিটর সুমন দে, তাকে হুমকি দেওয়া হয়েছে, অবশ্যই তিনি আইনি পদক্ষেপ নেবেন। এবং একজন আইনজীবী হিসাবে আমিও চাই যে মানে এই সংবাদ মাধ্যম তারা মামলা করুক, কারণ অন্যান্য সংবাদ মাধ্যমে, কেন একটা জিনিস আপনাকে বুঝতে হবে, মানে আগেকার দিনে রাজারা কি করতো, ধরুন কোনো রাজ্য আক্রমণ করতে গেছে, ঠিক আছে, কোনো জায়গা আক্রমণ করতে গেছে, সেখানকার সব থেকে শক্তিশালী যে রাজা সে চেষ্টা করতো তাকে পরাজিত করার। বা যদি আপনি ক্রিকেট খেলায় দেখেন, যারা বড় ব্যাটসম্যান তারা চেষ্টা করে সব থেকে নামকরা যে বোলার অপোনেন্টে তাকে আমি আগে অ্যাটাক, যদি হয় তাহলে পুরো টিমটার মনোবল ভেঙে যাবে। এখানে যদি সব থেকে বড় সংবাদ মাধ্যমকে অ্যাটাক করা হয় তাহলে অন্যান্য সংবাদ মাধ্যম এইটা নিয়ে সম্প্রচার করা বন্ধ করে দেবে, এটা পুলিশ মহল মনে করে। কিন্তু আমি মনে করি এবং টোটাল আইনজীবী মহল, আমি এইটুকু বলতে পারি তৃণমূলের আইনজীবীরা ছাড়া মনে করেন যে এটা অত্যন্ত নিন্দনীয় কাজ এবং এর জবাবটা পুলিশ মহল পাবে। এই হাইকোর্টে মামলা হবে, আমি বলছি মামলা হবে, সংবাদ মাধ্যম ছেড়ে কথা বলবে না। সংবাদ মাধ্যমের উপর আঘাত মানে দেশের কনস্টিটিউশনাল একটা পোস্ট হোল্ড করে, তারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেইটার উপরে আঘাত করা, এই আঘাত কখনোই মেনে নেওয়া যাবে না। এটা ভারতীয় গণতন্ত্রের উপরে আঘাত, এই আঘাত কখনোই মানা সম্ভব নয়। একজন আইনজীবী হিসেবে আমি মনে করি সংবাদ মাধ্যম মামলা করা উচিত এবং উপযুক্ত জবাব দেওয়া উচিত পুলিশ মহলকে কোর্টের মাধ্যমে।
কুণাল ঘোষ সেই দীপক ঘোষের যে বইটা লেখা বইটা, সেই প্রসঙ্গে বলেছে যে সিপিএম এর কাছে গিয়ে ওই বইটা লিখেছিল, মানে যে দুর্নীতি করেছিল সেটা থেকে বাঁচার জন্য মমতার নামে ওই বইটা লিখেছিল। তাহলে ওই বইটা যদি ওইভাবে লেখে, ওই জন্যই লেখে, তাহলে এখনো আজও ব্যান হলো না কেন বইটা?
না, ব্যান তো এটা রাজ্য সরকার বইটাকে ব্যান করেছিল, পরবর্তীকালে মামলা হয়েছিল, মামলা হওয়ার পর তারা বাধ্য হয়েছে সেই ব্যান তুলে নিতে। ব্যান রাজ্য সরকার ওই বইটা করেছিল। আর কুণাল ঘোষ এর মুখে এই সমস্ত আজে বাজে কথা মানায় না। কুণাল ঘোষ নিজে একটা সেটিং মাস্টার। কুণাল ঘোষ এমন একজন ব্যক্তি যে সারদা এবং অন্যান্য চিটফান্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারি, এবং তাকে যখন পুলিশ, এই রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছিল, সে পরিষ্কার বলেছিল, সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে ক্লিপিংসেই আপনারা পাবেন, যে মক্ষীরানীকে কেন ধরা হচ্ছে না। এবং মক্ষীরানী বলতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বুঝিয়েছিলেন যে তাকে সামনে বসিয়ে, আমার সঙ্গে সামনাসামনি বসিয়ে জেরা করা উচিত। মানুষ অতীতে যা বলে পরে সেটা ভুলে গেলে তো হবে না। আজকে তিনি সেই দলের সেই দলের মুখপাত্র হয়ে গেছেন বলে আজকে তিনি সেই দলের কোনো ভুল দেখতে পাচ্ছেন না। আজকে মমতা ব্যানার্জি যা করছেন সবকিছুই তার কাছে ভালো, কিন্তু সেই দিনটা ভুলে গেলে চলবে না যেদিন কুণাল ঘোষকে পুলিশ অ্যারেস্ট করেছিল এবং কুণাল ঘোষের কথা থেকে বাঁচার জন্য আলিপুর কোর্ট এবং ব্যাঙ্কশাল কোর্টে যখনই তাকে প্রোডাকশন করা হতো, পুলিশ রীতিমতো ব্যান্ড পার্টি বাজাতো সেখানে, এই পুলিশই ব্যান্ড পার্টি বাজাতো। সুতরাং কে কাকে ঢাকার জন্য কি করছে সেটা কুণাল ঘোষের কাছ থেকে আমাদের শিখতে হবে না। কুণাল ঘোষ নিজে তা নিয়ে ভাবলে ভালো হয়, ঠিক আছে। আমি তো বলবো নিজের মাথা বাঁচানোর জন্য এবং যাকে জেলে যাতে পচতে না হয় সেই জন্য তিনি আজকে তৃণমূলের দ্বারস্থ হয়েছেন। তৃণমূলের কাছ থেকে মানে তৃণমূলকে গালাগালি করে তৃণমূলের মুখ্যমন্ত্রীকে তিনি চ্যালেঞ্জ জানিয়ে আজকে আবার নিজেরই থুতু নিজে চেটে সেই তৃণমূলে তিনি এসেছেন। সুতরাং তার কাছ থেকে বাণী আমার শোনার কোনো প্রয়োজন নেই এবং তার বক্তব্য আমি অনেকদিন আগেই বলেছি, মিডিয়ার কাছে তার বক্তব্যের অনেক দাম থাকতে পারে, কিন্তু আমি মনে করি পশ্চিমবঙ্গের একাংশ জনগণের কাছে তার বক্তব্যের কোনো দাম নেই, কেউ তার বক্তব্য শোনেও না।